সংসার ও পেট চালাতে করতেন ঝাড়ুদারের কাজ। কেকেআরের জনপ্রিয় স্টার রিঙ্কু চালিয়েছেন অটো। খেতে পেতেন না তিন বেলা, কিন্তু আজ গোটা দেশের মুখে রিঙ্কু সিংয়ের নাম। পরপর 5 ছক্কা মেরে কেকেআরকে জেতানো রিঙ্কুর কিছু অজানা কথা, যা শুনলে চোখে জল আসবে আপনারও। বয়স এখনও 25-এর কোটা পেরোয়নি, কাঁধে নজনের সংসারের ভার রয়েছে। আইপিএলে ব্যাট চালিয়ে আপনজনেদের মুখে হাসি ফোটাচ্ছে রিঙ্কু সিং। শুধু নিজের কাছের মানুষগুলো নয়, রিঙ্কুর কেরামতি রবিবার হাসি ফুটিয়েছে দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কেকেআর সমর্থকদের মধ্যে। দলকে অক্সিজেন জুগিয়েছে শেষ ওভারে তার ব্যাটের ছক্কা ঝড়। আইপিএলে নাইটদের সংসারে রিঙ্কুর আগমন বছর পাঁচেক আগে। 2018 সালে 80 লাখ টাকায় রিঙ্কুকে কেনে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। এর আগেও এক বছর 10 লাখের বিনিময়ে পাঞ্জাবের দলেও ছিলেন রিঙ্কু। তবে 22 গজে নামতে রিঙ্কুকে অপেক্ষা করতে হয়েছে 5-5টা বছর। অবশেষে আইপিএলের চলতি সিজনে শ্রেয়াস আইয়ারের দলে সুযোগ পেয়েছেন বাঁহাতি এই ব্যাটসম্যান, আর সেই সুযোগে সদ্ব্যবহার করেছেন শুরু থেকেই। উত্তরপ্রদেশের আলিগড়ে এক হতদরিদ্র পরিবারে জন্ম রিঙ্কুর। 5 ভাই বোনের মধ্যে 3 নম্বর তিনি। লেখাপড়া বেশি দূর এগোতে পারেনি। ক্লাস 9-এ ফেল করার পর আর বই খাতা ছুঁয়ে দেখেননি রিঙ্কু। ক্রিকেটের ব্যাট হাতে তুলে নিয়ে 22 গজ খুঁজতে চেয়েছেন নিজের কেরিয়ার। একটি সাক্ষাৎকারে রিঙ্কু সিং জানিয়েছেন, তার বাবা বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার দিয়ে আসেন, সেই সামান্য রোজগারেই চলে সংসার। দাদা চালান অটো, এমনকি দাদা সেই অটো রিঙ্কু নিজেও চালিয়েছেন বহুবার। রিঙ্কু ঝাড়ুদার হিসাবেও কাজ করেছেন এক সময়। নজনের পরিবারে দারিদ্র্য ঘুচেছিল যেদিন আইপিএলে ডাক পেলেন ঘরের ছেলে। রিঙ্কু জানিয়েছেন, তার ধারণা ছিল কলকাতা নাইট রাইডার্সে খুব বেশি হলে তার দাম উঠবে 20 লাখ টাকা, কিন্তু সেই রিঙ্কু 80 লাখে বিক্রি হন। তখনই ভাগ্য খুলে যায় উত্তরপ্রদেশের এই তরুণ ক্রিকেটারের। তার কথায় 80 লাখ পাবো শুনে আমার প্রথমেই যেটা মনে হয়েছিল সেটা হলো দাদার বিয়েতে আমিও কিছু টাকা দিতে পারবো, আর কিছু টাকা বোনের বিয়ের জন্য জমাতে পারবো। আলিগড়ে রিঙ্কুদের বাঁঠা গোজার ঠাইটাও খুব একটা পোক্ত ছিল না। রিঙ্কু ওই 80 লাখ দিয়ে নিজেদের জন্য একটি উন্নত বাড়ি খুঁজে নেন। শুধু আইপিএল নয়, উত্তরপ্রদেশের ঘরোয়া ক্রিকেটেও জমিয়ে খেলেছেন রিঙ্কু। 30টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে তার নামের পাশে রয়েছে 2307 রান। আইপিএলে এখনও পর্যন্ত 13টি ম্যাচ খেলেছেন রিঙ্কু, রান করেছে 117। রিঙ্কু বলেন, তার বাবা 6 থেকে 7 হাজার টাকা রোজগার করেন, দাদার রোজগারও তেমন। বড় পরিবারের পেট চালানোর দায় ছিল তারও। তাই মাঝপথে পড়াশোনা ছেড়ে দিয়ে ক্রিকেটকে আপন করে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না রিঙ্কুর। তার কথায়, জীবনে অনেক কষ্ট করেছি, হয়তো এখন ভগবান সেসব দিনের হিসেব পুষিয়ে দিচ্ছেন। গত বছর 2022 সালে আইপিএলে রিঙ্কু সিংকে 55 লাখ টাকায় কিনেছিল কেকেআর। সুযোগ পেয়েই বাজিমাত করেছিলেন তিনি। প্রথম তাকে যে কটি ম্যাচে দেখা গিয়েছিল প্রথম একাদশে রাখা হয়েছিল। তার সবকটিতেই কিছু না কিছু করে দেখিয়েছেন তিনি। কখনো ভালো ক্যাচ নিয়েছেন, কখনো নজর কেড়েছে ব্যাটিংয়ে। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে সোমবারের ম্যাচে তো রিঙ্কুই সেরা সেরা, প্লেয়ার অব the ম্যাচের শিরোপা জয় করে নিয়েছেন অবলীলায়। আইপিএলে এই ইনিংসের পর তার দর বাড়বে এটা বলাই বাহুল্য।
তাকে কেনার জন্য ঝাঁপাবে অন্যান্য ফ্র্যাঞ্চাইজিরাও। শেষমেশ এবারেও নিজেকে প্রমাণ করলেন রিঙ্কু, দেখিয়ে দিলেন অবিশ্বাস্য প্রতিভা। 9 এপ্রিল রবিবারের ম্যাচে সব আলো স্নান করে দিয়ে তিনিই তারকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.